যে যেখানে আছেন সকলে কেমন আছেন, কি অবস্থা? যেহেতু রোজার মাস, তো আমরা সবাই অনেকেই হয়তো রোজা রাখি বা অনেকেই রাখি না। তো তারপরও সবাই কেমন আছেন, কি অবস্থা, সকলে খোঁজখবর নেওয়ার জন্য লাইভে আসা। তো দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন, আমাদের ভয়েস বা সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। আর প্রতিনিয়ত যারা যারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন তাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ এবং সকলের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরাও যেন আপনাদের মাঝে আপনাদের ভালোবাসাটুকু ধরে রেখে সবসময় কাজ করতে পারি বা আপনাদেরকে বিনোদন দিতে পারি। আপনারাও যেন আমাদের ফানি ভিডিওগুলি দেখে অনেক মজা পান। যাদের অনেক সময় অনেক মন খারাপ থাকে, তো কোনো কিছু ভালো লাগে না, তখন যারা যারা আমাদের ফানি ভিডিওগুলি দেখবেন তো অবশ্যই আশা করি কিছু না কিছু হলেও মনটা হালকা হবে, ভালো লাগতে পারে। তো অবশ্যই যারা যারা আমাদের আজকের লাইভে নোটিফিকেশন পৌঁছাইছে, তো অবশ্যই ইনশাল্লাহ সকলেই যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে আমাদের মাঝে অনেকে যুক্ত হচ্ছেন, তো সকলের প্রতি রইল আমাদের এই ছোট্ট এক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বা আমাদের টিমের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমরা সকলে মিলেমিশে যেন 30টি রোজা আদায় করতে পারি এবং নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকে আল্লাহ পাক দেন, সেই আশায় আমি সবসময় করে থাকি। তো ইতিমধ্যে আমাদের মাঝে এমডি ফারুক খান, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ইনশাল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন বা কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। যদি আমাদের ভয়েসটা ক্লিয়ার থাকে তাও অবশ্যই জানাবেন। আর আপনি কেমন আছেন, কি অবস্থা, অবশ্যই আপনার কমেন্টসের অপেক্ষা রইলাম ইনশাল্লাহ। তো এখনো যারা যারা যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। আমাদের মাঝে আমাদের টিমের আরেকজন সদস্য আছে, আমি পরিচয় করাই দিতেছি, তো সে হয়তো কথা বলবে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে আমাদের মাঝে অনেকে যুক্ত আছেন, তো অবশ্যই যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা সকলে কেমন আছেন, কি অবস্থা বা আমাদের ভয়েসটি ক্লিয়ার আছে কিনা কমেন্টসে জানাবেন। আর কে কে আমাদের ভিডিওগুলি দেখছেন বা কার কাছে কেমন লাগে তাও অবশ্যই আশা করি কমেন্টসে জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখনো যারা যারা যুক্ত হন নাই অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন।
আপনি ভালো আছেন?
আর সকলেই ভালোবাসা দিয়ে যাবেন বা একটি লাইক বা কমেন্টস করলে আসলে টাকা পয়সা লাগে না। তো একজন একজনের সহযোগিতা বা ভালোবাসা ছাড়া কেউ কখনোই সামনের দিকে আগাতে পারে না। তো আপনাদের ভালোবাসাটাই আমাদের সবচাইতে বেশি প্রয়োজন এবং ভালোবাসাটুকু যেভাবে আপনারা দিচ্ছেন সেই ভালোবাসা যেন আমরাও ধরে রাখতে পারি।
আপনি ভালো আছেন?
আর আমাদেরও যদি কোনো কারণবশত বা কোনো সাইড দিক থেকে আপনারা কেউ কোনো কষ্ট পায় থাকেন, সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হয়তো ভুল আমাদের হতে পারে। তো আবারও আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ, আল্লাহ পাকের অশেষ রহমতে ইনশাল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। আমি আপনার কমেন্টসের অপেক্ষা রইলাম ইনশাল্লাহ।
তো দেখা যাক আজকে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, সবাই অবশ্যই কমেন্টস করবেন। আমি আপনাদের সকলে কমেন্টস অপেক্ষায় রইলাম ইনশাল্লাহ। সবাই অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যদি আমাদের সবকিছু আপনাদের কাছে ভালো লাগে। আর আমাদের যদি ভুল ত্রুটি হয়েও থাকে সবাই ছোটো ভাই হিসেবে বা বন্ধু হিসেবে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো ভুল হতেও পারে আমাদের, বা যেমন আজকে লাইভ করতেছি আমি, লাইভের ফাঁকে বা লাইভের কথার মাঝেও হয়তো আমাদের কথাতেও যদি কেউ কোনো কষ্ট পায় থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা যাক, আমরাও আপনাদেরকে অনেক অনেক মিস করি সবসময়, যে এই কারণে আমরা হয়তো অনেক সময় লাইভে আসি, যে আমরা আসলে বেশিরভাগ সময়টা আমরা ফেসবুক পেজ নিয়ে কাজ করতাম। তো ইউটিউবে নতুন, হয়তো সেই বিষয়ে আমরা ইউটিউবের দিক থেকে আমরা খুবই ধারণা কম বা আমাদের সেই অভিজ্ঞতাও কম। তো আমরাও আপনাদের দোয়া ইনশাল্লাহ সবসময় কাজ করতাম ফেসবুক পেজে। তো আমাদেরও 2-3টা পেজ আছে ইনশাল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে মোটামুটি ভালোই আগাইছি। তো দেখা যাক ইউটিউব চ্যানেলটি আমরাও দাঁড় করাইতে সক্ষম হয়েছি আপনাদের দোয়া, একমাত্র আপনাদের ভালোবাসায়। তো দেখা যাক এখন আমরা আপনাদের কাছ থেকে কতটুকু ভালোবাসা পাই এবং সেই ভালোবাসাটুকু যেন আমরাও ধরে রাখতে পারি, আল্লাহ যেন সেই সৌভাগ্য আমাদের দেয়। আর যারা যারা আমাদের ভিডিওগুলি দেখছেন, হয়তো অনেকেই দেখছেন বা অনেকেই দেখেন নাই, তো অবশ্যই আশা করি দেখবেন, তো ভালো লাগতে পারে। তো সবকিছু মিলিয়ে আজকে আমাদের লাইভে অনেকেই যুক্ত আছেন। তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই সবাই যদি একটি করে লাইক দিয়ে যান তাহলে অনেকগুলি লাইক হয়ে যেত। তো ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের আজকে লাইভে যুক্ত আছেন প্রায় 11 জন সদস্য আছেন। তো 11 জনের মধ্যে আমি মাত্র 2টি লাইক পাইছি। তো আলহামদুলিল্লাহ, তাতে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আর যারা যারা এখনো আমাদের আইডিগুলি ঘুরে আসেন নাই অবশ্যই ঘুরে আসবেন, আমাদের আইডিগুলি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। আমরাও যেন আপনাদের মাঝে আপনাদেরকে আরও সামনের দিনগুলিতে আরও আকর্ষণীয়, অনেক মজাদায়ক এবং খুব সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট বা হাসি আনন্দই যেন সবাই আমরা মেতে উঠতে পারি, সেরকম কন্টেন্ট যেন আমরা তৈরি করে আপনাদেরকে দিতে পারি, আপনারা যেন দেখতে পারেন। তো হয়তো আজকে রোজার দিন সারাদিন রোজা থেকে আসলে এত কথা বলা যায় না। তো তারপরে যেহেতু লাইভে আসলাম একটাই কারণে, যেন সকলের সাথে একটু সকলে খোঁজখবর নেওয়ার জন্য বা সকলের সাথে একটু সুসাক্ষাৎ করার জন্য। তো সীমিত সময়ের জন্য হয়তো লাইভ বেশিক্ষণ দীর্ঘায়ু করব না। তো আমাদের মাঝে আমাদের টিমের আরেকজন সদস্য আছে, উনিও কিছু কথা বলুক, তারপরে হয়তো আমি আবারও কথা বলে একটি শেষ ফিনিশিং দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা <clears throat> আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের আরেকজন আমাদের বড় ভাই সদস্য, উনি কথা বলল। আসলে রোজা রমজানের দিন সারাদিন রোজা রাখার পরে, কাজ কাম করার পরে, ইফতার শেষে তারাবির নামাজ পড়ার পরে আবার মনে করেন লাইভে আসা, বাট আসলে এটা সব অনেক কষ্টকর বিষয়। আজকে আমরা হয়তো বেশি লং টাইম করব না, কারণ আসলে সারাদিন রোজা রাখার পরে বেশি কথা বলাটাও আসলে ভালো লাগে না। আর রোজা রাখার পরেও আসলে সকলেই আর কি মোবাইল হয়তো এতটা কেউ টিপে না, তাই আমরা লাইভটা ছোট করবো, বেশি বড় করবো না। তা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে?
কি অবস্থা?
আমাদের ভিডিও, আমাদের ইউটিউব চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দাদা তুমি কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? তা কোথা থেকে বলছেন, দেখছেন আমাদের লাইভটা অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আপনাদের সাপোর্ট না হলে তো আসলে সবকিছু করা সম্ভব না।
দুটো
আপনারা সাপোর্ট করলে আর কি সবকিছু সম্ভব। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। আপনারা যদি ভালোবাসা দেন আমরা অবশ্যই অবশ্যই অনেক দূরে এগিয়ে যাবো। আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো আর কিছু করার নেই। আমাদের একটা চ্যানেল চলতে গেলে আপনাদেরকে অবশ্যই দরকার আছে আমাদের। আর আপনাদের সাপোর্ট না হলে চলা যাবে না, ঠিক আছে?
টিয়া পাখি
তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই জানাবেন।
কি কাঠ
আর সকলের জন্য দোয়া রইল, আপনারা সবাই। আর যেহেতু পবিত্র মাস চলতেছে আমাদের রমজান মাস, আপনারা সবাই 30টা রোজা রাখার চেষ্টা করবেন আর 30টা তারাবি করার চেষ্টা করবেন। আসলে এই রমজান মাসটাতে আমরা সবাই একটা না একটা কিছু আল্লাহর কাছে আশা করি, ঠিক আছে?
আবার মিটকাট তোলা হচ্ছে, আবার উঠেছে।
তা আমি চাই আপনারা সবাই কষ্ট করে হলেও 30টা রোজা রাখার চেষ্টা করবেন, কারণ আমাদের এটা একটা ফজিলতের মাস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে মানে খুব কম কাজটা একটু কম করে আমাদের ফেসবুক পেজে বেশি থাকি। আমাদের ফেসবুক পেজে আমরা লাইভটা কি সময়টা আমরা একটু বেশি দিই, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একটু কম আসি।
কমেন্ট করো আগে।
সবাই তো করে সাপোর্ট তো করে। হ্যাঁ ভাই, আপনার এই কমেন্টটা ভালো লাগবে। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আসলে মূলগতভাবে আমরা নতুন নতুন মানে আপনাদের ফানি ভিডিও বাট মানে অনেক কিছু করতে পারবো। আপনারা যদি আসলে সাপোর্ট না করেন তাহলে তো আর করা সম্ভব না। দাদা আমার পাশে থাকেন। হ্যাঁ, অবশ্যই থাকবো ইনশাল্লাহ। আমরা এটা চেষ্টা করবো সবার পাশে থাকার জন্য, আপনারা আমার পাশে থাকবেন। ভাই, আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আমাদেরকে। আপনারা যদি না জানান তাহলে তারা আমরা জানতে পারবো না। দাদা আপনি আমার পাশে থাকবেন। হ্যাঁ দাদা, আমরা অবশ্যই আপনার পাশে থাকবো, আপনি আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাতে ঘুরে আসবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো হয় এটাও জানাবেন, যদি খারাপ হয় এটাও জানাবেন। কারণ আপনারা যদি জানান যে কমেন্টের মাধ্যমে যে ভাই আপনাদের এই ভিডিওটা এইরকম হইতেছে, এটা এরকম হইতেছে, অবশ্যই আমরা এটা ভালো করার চেষ্টা করব।
দাদা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে আপনার প্রতি রইল দোয়া এবং শুভকামনা। আল্লাহ যেন আপনাকে আমাদের পাশে সবসময় থাকার মতন সেই তৌফিক দান করেন এবং আপনি যেন আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন সকলকে নিয়ে যেন সুন্দর সুষ্ঠু জীবন গঠন হয় এই আশায় সবসময় করে থাকি। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তো দাদা আমার পাশে থেকো অবশ্যই ইনশাল্লাহ। আমি কলকাতায় থেকে। ধন্যবাদ দাদা, অনেক দূর থেকে আপনি আমাদের লাইভে অংশগ্রহণ করছেন, তার জন্য অনেক কৃতজ্ঞ। দাদা তোমার <clears throat> দাদা রমজান মাসে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ ধন্যবাদ প্রিয় ভাই, আমার কলিজার ভাই। তো আপনি খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন, খুব গঠনমূলক কমেন্টস করছেন। তো আমাদের এই ছোট্ট ফ্যামিলির পক্ষ থেকে আপনার প্রতি রইল আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এবং অনেক অনেক ভালোবাসা এবং বুক ভরা ভালোবাসা। আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব অবশ্যই। কি বলেন? ভালোবাসা দিলে ভাই ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব একটি প্রমাণ। আর যারা এই পাট বা অনলাইনে কাজ করতে এসে যারা কৃপণতা করে, আসলে তারা কখনোই সফলতার মুখ দেখতে পারবে না কখনোই। আর যারা নতুন হোক, আমাদের মতন যারা নতুন নতুন আছে, তারা যদি সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে থাকে, তো অবশ্যই এভাবে যখন একের পর এক দিয়ে যাবে সবসময়, তখন অবশ্যই একদিন না একদিন সেও ভাববে যে না, এই ভাইটা তো আমাদেরকে সবসময় সহযোগিতা করে বা সাপোর্ট দিয়ে থাকে, ভালোবাসা দিয়ে থাকে। তো অবশ্যই আমরাও একটু ভাইয়ের বাসা থেকে বা এর থেকে ঘুরে আসি। তো এভাবেই মানুষের সাথে মানুষের একটি সুসম্পর্ক তৈরি হয় বা ভালোবাসার সৃষ্টি হয়। তো আপনি খুব সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করছেন, তার জন্য আসলে খুব ভালো লাগতেছে আজকে আমাদের লাইভে। তো হয়তো আসলে সারাদিন রোজা থেকে বেশি কথা বললেও বেশি একটা ভালো লাগে না। তো তারপরও এই শর্ট সময়ে চলে আসলাম আপনাদের মাঝে, যে আপনাদের সকলের খোঁজ খবর নেওয়ার জন্য এবং আপনারা সকলে কি অবস্থা, কেমন আছেন, অবশ্যই যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর দয়া করে সবাই যদি সবকিছু মিলিয়ে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আর আবারও দাদা রমজান মাসে অনেক, এটা তো কমেন্টস করছেন, দাদা তুমি কখন লাইভ করো? আসলে যেহেতু রমজান মাস, বর্তমানে আমাদের কোনো শিডিউল নাই। আর আমরা বেশিরভাগ সময় আসলে আমরা ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি। তো ইউটিউবে নতুন, সেই হিসেবে আমরা হয়তো এই বিষয়ে খুবই একটা দক্ষও না। তো তারপরেও যদি আমাদের বা কোনো কারণবশত কেউ কোনো কষ্ট পায় থাকেন বা আমাদেরও যদি কোনো ভুলভ্রান্তি হয়, সকলে নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা রোজার পরে আমরা অবশ্যই এই শিডিউল অনুযায়ী আমরা লাইভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সকলকে। হয়তো আর বেশিক্ষণ আমরাও দীর্ঘায়ু করব না। তো এখনও যারা যারা যুক্ত আছেন, অনেকেই যুক্ত আছেন দেখতে পাচ্ছি। তো অবশ্যই আমাদের সবকিছু মিলিয়ে যদি আপনাদের কাছে আমাদের ফানি কন্টেন্টগুলি বা এখনো যারা যারা আমাদের চ্যানেলে ঘুরে আসেন নাই, অবশ্যই ঘুরে আসবেন। তো ঘুরে আসলে হয়তো কিছুটা বুঝতে পারবেন, তো হয়তো কিছুটা ভালো লাগতে পারে। তো অবশ্যই ঘুরে আসবেন আশা করি। আর অবশ্যই আমরাও আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকেও সেই তৌফিক দেন যে আমরাও আপনাদের পাশে থেকে আপনাদের ভালোবাসা ধরে রেখে আমরাও কাজ করতে পারি, সেই সৌভাগ্য যেন আমাদের হয়। তো খুব সুন্দর তোমাদের ভিডিও, খুব সুন্দর হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো। আসলে দাদা এরকম সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস পেলে আসলেই খুব ভালো লাগে। তো আসলে নতুন হিসাবে আমরা যখন এরকম কমেন্টস পাই তখন আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরাও যেন এরকমভাবে আপনাদের বাসা থেকে বা আপনাদের এতে ঘুরে আসতে পারি বা এরকম সুন্দর সুন্দর কমেন্টস করার মতন যেন সেই ভাগ্য আমাদেরও হয়। ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন। এবং যারা যারা এখনো যুক্ত হন না, হয়তো অনেকেই সময় স্বল্পতার কারণে রোজার মাস, আর রোজার মাসে অনেকেই হয়তো মোবাইল খুব কম টিপাটিপি করে বা খুব কম চালায়। দাদা আমার নাম বর্ণালী, ধন্যবাদ। অবশ্যই ইনশাল্লাহ মনে রাখবো। রোজার মাস যে কথাটি বলতেছিলাম, আসলে সবাই খুব ক্লান্ত থাকে এবং সারাদিন রোজা রেখে ইফতারের পর নামাজ টামাজ পড়ে যখন বাসায় আসে তখন আসলে সব কিছু মিলিয়ে সবারই একটা ক্লান্তি ভাব হয়। তো এই জন্য হয়তো আমরা সবাই, মানে আমরা যে কাজ করি অনলাইনে, তারপরও আমাদের কাছে অনেক খারাপ লাগে। তো এই যে আজকে রোজা 9টি রোজা গেছে গা ইনশাল্লাহ। তো তারপরেও আমরা আজকে এই যে লাইভে আসলাম যে না, চিন্তা করলাম যে না একটু ঘুরে আসি, দেখি সবাই কেমন আছে, কি অবস্থা, সবার একটু খোঁজখবর নেওয়ার জন্য। তো এই জন্যই সবার কাছে একটু সীমিত সময় নিয়ে আমরা চলে আসছিলাম। তো হয়তো লাইভটি আমরা আর বেশি একটা দীর্ঘায়ু করব না। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের সকল ভুলভ্রান্তির ক্ষমা চেয়ে আমরা হয়তো বিদায় নিব। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।
ফেসবুক।